করা হয়ে গেছে?
হ্যাঁ।
হাতগুলো দেখাও, রঙে রঙে হাতগুলো তো ভরে গেছে। কি হয়েছে বলো?
আমি সাবান
আর এই যে মাম্মামের কাজ, মাম্মাম কি বানিয়েছে এটা নিজে হাতে কিন্তু মাম্মাম বানিয়েছে। তো চলো তোমাদের সঙ্গে শেয়ার করতে থাকি। এই যে মামা আমাদের ফ্লোয়ারে ভাসটা দেখেছিলে, আর মামাম এই যে সাইনটা করে দিয়েছি আয়াত পারভিন। এই যে ছোট ছোট হ্যাপিনেসগুলো না খুব সুন্দর ভাল লাগে। চাইলে এরকম একটি ফুলদানার একটি স্ট্যান্ড কিনতেই পারতাম, কিন্তু বাট না, সব কিছু টাকা দিয়ে পয়সা দিয়ে কিনলে সেই জিনিসটি হ্যাপিনেস থাকা যায় না। বাট কিছু কিছু সময় যদি ঘরোয়া টটকা,
নয়, তাহলেই তো আমি নাম লিখেছি।
হ্যাঁ কি বলছো বেটা?
কেউ নিয়ে যদি চলে যায় তাহলেই তো আমি নাম লিখেছি।
আচ্ছা, তা মামাম বলছে কেউ যদি নিয়ে চলে যায় আর কেউ যদি না বুঝতে পারে, ওই জন্যেই তো আয়াত পারভিন লিখেছে, যাতে বুঝতে পারে যে এই প্রপারলি ক্রেডিটটা হচ্ছে আয়াত পারভিনের ক্রেডিট। কারণ আমার মামাম এইসব ড্রয়িং করতে খুব ভালোবাসে। আর ওর মধ্যে একটা জিনিস আমি লক্ষ্য করে দেখেছি, যেটা হলো মানে এই জেনারেশনে এই বাচ্চাদের এত টেকনিক, এত ফাস্ট, মানে কিছু বলার নেই। যেটা হচ্ছে কারণ ড্রয়িং করতে প্রচণ্ড পরিমাণে মেন কথা খুব ভালোবাসে। দেন এই যে ওর মাথায় একটি এরকম আইডিয়া আসবে, সত্যি বিলিভ মি, বিশ্বাস করতে পারিনি ওই ছোট্ট মাথায় এরকম একটি টেকনিক আসবে। আমি কি করেছিলাম, ভেবেছিলাম যে এরকম একটি মাঞ্জা বোতলে, দেখতে পাচ্ছ এই মাঞ্জা বোতলটা আমার নেক্সট একটি ব্লগে তোমরা দেখেছো আশা করি, আর যারা দেখোনি তারা অবশ্যই দেখে নেবে। এই ফ্লাওয়ার স্ট্যান্ডটা হচ্ছে, এটা কিন্তু বড় যে 1 লিটারের মাঞ্জা ফ্রুটি বোতলগুলো থাকে, সেই বোতলগুলো দিয়ে আমি জাস্ট তুলে রেখেছিলাম। দেন দেখছি মামাম তো আমাকে বলছে, মামাম শুধু আমাকে এটা কেটে দিন, মানে যে বোতলের মুখটা হয় সেই মুখটা কেটে দেওয়া করেছে ব্যাস। তারপর আমাকে বলছে মামাম আমি এটা নিজে হাতে কিছু ড্রয়িং করে আমি এটা বানাতে চাই। তো আমি বললাম ঠিক আছে, আমি ওকে সাপোর্ট করলাম যে ঠিক আছে চলো, তুমি কি বানাতে চাও চলো আমাকে, তুমি আমাকে বলো, সেটাই আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। তো এই যে মাম্মাম এই যে ডিজাইনগুলো কত সুন্দর করে বানিয়েছে, যেমনই হয়তো বেস্ট হয়নি, বাট আমি বলবো আমি একটা নিজে মা হয়ে, মারা তো সবসময় বাচ্চাদের প্রশংসা করে, সেক্ষেত্রে আমি যদি বলো যে মাদের জায়গা থেকে সরে তুমি যদি একটা টিচার হিসেবে বা অন্য কোনো হিসেবে যদি সেখানে মামামকে তুমি 10-এর মধ্যে কত নাম্বার দেবে, তাহলে আমি চোখ বন্ধ করে নিজে মেয়ে বলে তো অবশ্যই 10-এর মধ্যে 10 দেবো ডেফিনেটলি, বাট অন্য কোনো যদি কেউ কোনো বাচ্চা যদি এইটা আর্টিস্ট করতো, তবুও কিন্তু আমি তাকে 10-এর মধ্যে টেনে দিতাম, কারণ এই বিষয়টা বড়দের মাথায় এটা আসে, ক্যাপচার আসে, কিন্তু ওই বাচ্চা মানুষটার ক্ষেত্রে যদি এরকম মাথায় আসতে পারে, সেটাই। এই আঁকাটা কমপ্লেন নয় যে আঁকাটা কোনো ম্যাটার করে না যে ভালো হয়নি খারাপ হয়নি, বাট এই যে ওর মাথার মধ্যে এটা এসছে যে না খালি বোতলের মধ্যে দেখতে একটু বাজে লাগছে, কেমন একটি অ্যাগজেরেপসিস লাগছে দেখতে, তো সেটার ক্ষেত্রে যে ওর মাথায় এইটুকু মধ্যে বুদ্ধি এসছে সেটাই অনেক। তারপরে এই যে আঠা দিয়ে এই সমস্ত সব কিছু আমি জাস্ট একটু বলে দিয়েছি যে এটা এখানে একটু দিয়ে দাও, ব্যাস পরপর কিন্তু ও সাজিয়ে নিচ্ছে নিজের মতন করে, আমাকে আর কিছু বলতে হয়নি। তো সত্যি অনেক আজকে বিলিফ লাগলো যে না, মেয়েরা সব কিছু পারে, চেষ্টা করলে মেয়ে ছোট বড় বয়সের অনুপাতে কিন্তু বোঝানো যায় না যে বড় হলে আমার মেয়েটা এই হবে বা আমার বাচ্চাটা এই হবে ওই হবে, ওরকম কোনো ফ্যাক্ট নাই। তো এই যে স্ট্যান্ড মাম্মাম করেছে কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্টস করে বলতে পারো। তো আমার তো ভীষণ ভালো লাগেছে, আমার মনে হয় বাজারে থেকে এর থেকেও মনে হয় ভালো কিছু আর পাওয়া যাবে না। আমার মামা নিজে হাতে যে এত সুন্দর একটা স্ট্যান্ড বানিয়ে দিয়েছে, অনেক খুব ভালো লাগছে। তো তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে, আর যদি ভালো লাগে তাহলে তোমাদের বলাই আছে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবে না, অত অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফেলবে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে ফেলেছো তাহলে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। শুধু অসংখ্য ধন্যবাদ বললে ছোটো করবো না, আমার একটি রিকোয়েস্ট যে
আর যদি না ভালো লাগে তাহলে লাইক সাবস্ক্রাইব কমেন্ট কেউ করো না।
আচ্ছা মামাম তো তোমাদের বলে দিয়েছে, যদি না ভালো লাগে লাইক সাবস্ক্রাইব কমেন্ট কিছুই করতে হবে না, কারণ জোর জবরদস্তি করে বা ভালো লাগে তোমাদেরও নেট ফুরিয়ে কিছু করতে পারে তা নয়। ভালো লাগা সবার সব জিনিস তো ভালো লাগার কোনো অপশান নেই বা ভালো লাগতেই হবে এটাও কোনো ব্যাপার নাই, সব একান্ত পার্সোনাল ব্যাপার। তো এটাই বলবো, কেমন লেগেছে? আমার ভীষণ ভালো লেগেছে, আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। আর আজকে ব্লগটায় এতটুকুই, আবার নেক্সট কোনো ব্লগে দেখা হচ্ছে।